হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হ্যামস্টার কম্বাটে আজকে উনত্রিশে জুনের ডেইলি সাইফার কোডটা পূরণ করে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে উনত্রিশে জুনে ডেইলি সাইফার কোডটা পূরণ করে কিভাবে করে আপনারা ওয়ান মিলিয়ন কয়েন এখান থেকে ফ্রিতে কানেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন টেক you বাইন্যান্সে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখন ভিউয়ার্স আমরা ডেইলি সাইফারটাকে সম্পূর্ণ করে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নেওয়ার জন্য সরাসরি ডেইলি সাইফারে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দিলেই দেখতে পারবেন এইখানে Daily Cipher Code বসানোর অপশনটা চলে আসবে। এখন উনত্রিশে জুনের Daily Cipher কোডটা, মানে আজকে উনত্রিশে জুনের যে সিক্রেট কোডটা রয়েছে সেই কোডটা এখানে বসিয়ে আমি কিন্তু আজকের ডেইলি সাইফারটা সম্পূর্ণ করে ওয়ান মিলিয়ন কয়েন এখান থেকে ফ্রিতে কানেক্ট করে নিব। তো ভিউয়ার্স, উনত্রিশে জুনে ডেইলি সাইফার কোডের সিক্রেট প্রথম যে লেটারটা রয়েছে সেটা হচ্ছে এইখানে আমাদেরকে ইকে উঠাতে হবে। আর ইকে উঠানোর জন্য জাস্ট একবার এইখানে আমাদেরকে শর্ট ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ মানে জাস্ট এখানে একবার ট্যাপ করে দিব। এই যে ট্যাপ করে দিলাম, ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে ই চলে আসলো। এখন ভিউয়ার্স দ্বিতীয় যে লেটারটা উঠাবো সেটা হচ্ছে টি। আর টিকে এখানে অ্যাড করার জন্য আমাদেরকে জাস্ট একবার লং ট্যাপ করতে হবে। লং ট্যাপ মানে এখানে জাস্ট আপনি চেপে ধরে ছেড়ে দিতে পারেন, অথবা চেপে ধরে উপরের দিকে বা নিচের দিকে ঠেলে নামিয়ে দিতে পারেন বা উঠিয়ে দিতে পারেন। এই যে জাস্ট আমি চেপে ধরে উপরের দিকে ঠেলে দিলাম একবার, তাহলে কিন্তু এখানে টি চলে আসলো। এখন ভিউয়ার্স উনত্রিশে জুনের তিন নাম্বার যে লেটারটা রয়েছে সেই লেটারটা আমি এখানে উঠাবো। সেইটা উঠানোর জন্য এখানে আমাদের চারবার ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ যদি চারবার করি তাহলে এখানে এইচ চলে আসবে তিন নাম্বার লেটারটা। এই যে দেখুন আমি চারবার শর্ট ট্যাপ করতেছি, এক দুই তিন চার, চারবার ট্যাপ করলে এখানে কিন্তু এইচ চলে আসলো। এখন ভিউয়ার্স আমরা উনত্রিশে জুনের চার নাম্বার যে লেটারটা উঠাবো সেটা হচ্ছে ই। আর এইখানে ইকে অ্যাড করার জন্য আমাদেরকে জাস্ট একবার এইখানে শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন জাস্ট একবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে ই চলে আসলো। এখন ভিউয়ার্স এইখানে যে ওয়ার্ডটা উঠাবো তার আগে একটা কথা বলতে চাই। আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা যেই সব ভিডিওগুলো শর্টকাট হয়ে থাকে সেই ভিডিওগুলো কিন্তু আমি তৈরি করি না, সেই ভিডিওগুলোর আপডেটগুলো বা কোনো কিছু যদি স্ক্রিনশট দিয়ে শেয়ার করতে হয়, যেমন ধরুন জেমস ইয়ারড্রপের ডেইলি কম্বো অথবা পিক্সেল ট্যাব বাই পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, এগুলো জাস্ট আমি কিন্তু স্ক্রিনশটের আকারে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। যেদিন ভিডিও আপলোড করি সেদিন তো ভিডিও আপলোড করে দিলাম, অথবা যেদিন ভিডিও আপলোড করি না সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি এবং অন্য অন্য নতুন নতুন আপডেটগুলো কিন্তু ছোটোখাটো আপডেটগুলো আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। এজন্য সেই আপডেটগুলো জানতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স আজকে উনত্রিশে জুনের লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা রয়েছে সেটা হচ্ছে আর। আর এইখানে আরকে উঠানোর জন্য জাস্ট একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে এই যে ওয়ার্ডটা চলে আসবে। এই যে দেখুন, একবার শর্ট ট্যাপ, একবার চেপে ধরে উপরে ঠেলে দিলাম, একবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে কিন্তু আর চলে আসলো। তাহলে ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এইখান থেকে আমাদের ডেইলি সাইফারটা কমপ্লিট হয়ে গেল এবং টেক the প্রাইজে ক্লিক করলেই আমি কিন্তু এখান থেকে ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করে নিলাম। এখান থেকে ডেইলি সাইফারটা আমার টিকমার্ক চলে আসলো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আজকে উনত্রিশে জুনের হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার কোডটা এটাই ছিল। এইভাবে করে মূলত আপনারা কমপ্লিট করে এখান থেকে ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।